বড়শি দিয়ে কেবল একটিমাত্র মাছ ধরেই কোটিপতি এক তরুণ। তার এই সাফল্য যেন কোনো সিনেমার গল্পকেও হার মানাবে। তবে মজার ব্যাপার হলো, বোনের সহায়তা না পেলে মাছটিকে চিনতেই সক্ষম হতেন না তিনি। ফলে ছোট্ট ভুলে তিনি কোটি টাকা থেকে বঞ্চিত হতে পারতেন। সম্প্রতি অস্ট্রেলিয়ার নর্দার্ন টেরিটরি রাজ্য এই অদ্ভুত ঘটনাটির সাক্ষী হয়। এক মাছ ধরেই কোটিপতি হয়ে যাওয়া তরুণের নাম কিগান পেইন। কিগান স্থানীয় ক্যাথরিন এলাকার বাসিন্দা। মিলিয়ন ডলার ফিশ প্রতিযোগিতার আওতায় নদীতে মাছটিকে ছাড়া হয়েছিল। পুরস্কার হিসেবে বলা হয়েছিল, যিনি মাছটি ধরতে পারবেন তিনি দশ লাখ অস্ট্রেলীয় ডলার পাবেন, যা বাংলাদেশি মুদ্রায় প্রায় সাত কোটি বাহাত্তর লাখ বারো হাজার টাকা। অস্ট্রেলিয়ান ব্রডকাস্টিং কর্পোরেশনের এক রিপোর্টে বলা হয়েছে, পর্যটকদের প্রতি আকর্ষণ তৈরি করতে গত নয় বছর ধরে রাজ্যটি এই প্রতিযোগিতার আয়োজন করে আসছে। প্রতি বছর অক্টোবরে এরকম শতাধিক মাছ নদীতে ছাড়া হয়। মাছের ভিন্নতা অনুযায়ী পুরস্কার মূল্য পার্থক্য ছিল। মাছের দাম দশ হাজার মিলিয়ন ডলার থেকে শুরু করে এক মিলিয়ন ডলার পর্যন্ত রাখা হয়। জানলে অবাক হবেন, প্রতি বছর এই প্রতিযোগিতাটি মার্চ মাস পর্যন্ত চললেও এই বছর প্রতিযোগিতার মেয়াদ বাড়িয়ে এপ্রিল পর্যন্ত করা হয়। আর খুবই চমকপ্রদভাবে প্রতিযোগিতার শেষ দিনেই এই তরুণের বড়শিতে মিলিয়ন ডলারের মাছটি ধরা পড়ে। তবে এই প্রতিযোগিতায় অংশগ্রহণ করতে মাছটিকে ধরা হয়নি বলে তিনি জানান। মাছটিকে শিকার করার পর ওই তরুণ ভেবেছিলেন এটি কোনো তেলাপিয়া মাছ। তবে তার বোন এডিসন মাছটির গায়ে থাকা শনাক্তকরণের ছোট্ট যন্ত্রটি দেখে বুঝতে পারেন এই মাছটি মোটেও সাধারণ কোনো মাছ নয়। এরপর প্রতিযোগিতা কর্তৃপক্ষের সঙ্গে যোগাযোগ করলে তারা তৎক্ষণাৎ একটি সংবাদ সম্মেলনের আয়োজন করেন। সেখানে কিগানকে দশ লাখ অস্ট্রেলীয় ডলারের চেকটি হস্তান্তর করা হয়। হঠাৎ উপহার পাওয়া এই অর্থ দিয়ে তিনি কি করবেন, এমন প্রশ্নের জবাবে তিনি বলেন, আমার পরিবারটি আকারে অনেকটাই বড়, সেখানে সদস্য সংখ্যা আট জন। এত ডলার আমাদের কল্পনাতীত। আমি অনেক খুশি, আমি যা খুশি কিনতে পারবো। এমনকি মা বাবার আবাসন ঋণ পরিশোধেও এই অর্থ কাজে লাগবে। তিনি সংবাদ মাধ্যমে জানান, এই সপ্তাহে একটি নতুন নৌকা এবং একটি গাড়ি কিনবেন তিনি। এছাড়াও এই টাকায় তার আমেরিকা ভ্রমণের পরিকল্পনাও রয়েছে। এতগুলো টাকা একসাথে দেখতে পারার সৌভাগ্য তার হবে তিনি তা ভাবতে পারেননি জানিয়ে তাকে আবেগ আপ্লুত হতেও দেখা যায়। মাছটি ধরার পরে অনুভূতি সম্পর্কে জানতে চাওয়া হলে তিনি বলেন, মাছটি খুবই সাধারণ একটি মাছ। এটি যখন বড়শিতে ধরা পড়ে অন্য কোনো চিন্তা মাথায় কাজ করেনি। প্রথমেই ভেবেছিলাম মাছটি বাজার দর এত বেশি হবে না, আরও কিছু মাছ ধরে তবেই বাড়ি যেতে হবে। পরক্ষণে বোনের বিচক্ষণতায় বুঝতে পারি মাছটি কোনো সাধারণ মাছ নয়, এর মধ্যে লুকায়িত ছিল অন্য কিছু। আর এই কম দামি মাছটির পুরস্কার মূল্য শুনে আমি নিজেই বেশ অবাক হয়েছি। বিরাট অঙ্কের এই মাছটি সম্পর্কে জানা যায়, ভেটকি প্রজাতির মাছটির নাম বারামুন্ডি। ভেটকি মাছ এশিয়া অঞ্চলে সি বাছ এবং অস্ট্রেলিয়ায় বারামুন্ডি নামে পরিচিত। তবে বাংলাদেশে এ মাছকে কোটাল নামেই ডাকা হয়। ভেটকি মাছ পুষ্টি, স্বাদ ও উচ্চ মূল্যের জন্য চাষিদের নিকট আকর্ষণীয়। স্থানভেদে এ মাছের স্বাদেও ভিন্নতা দেখা যায়। বর্তমানের পরিস্থিতিতে অর্থনীতির মন্দাভাবের ভেতর তৎক্ষণাৎ এতগুলো টাকা হাতে পাওয়া যেন কল্পনার বাইরে।
এমনটি সাধারণ লটারির ক্ষেত্রেই বেশি দেখা যায়। ভাগ্য ঘুরলে এক টিকিটেই কেউ হয় কোটিপতি, অন্যদিকে ভাগ্য না থাকলে কোটি টিকিটও মিলে না এক টাকা। সেখানে এক মাছ শিকার করে কোটিপতি বনে যাওয়া যুবক যে কতটা ভাগ্যবান তা আর বলার অপেক্ষা রাখে না।